সম্মানিত দর্শক মণ্ডলী, ময়নার মা এবং ময়নার চাচার যে কল রেকর্ড ফাঁস হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই সংবাদ পাওয়া গিয়েছে, এটা কতটুকু সত্য বা কতটুকু বাস্তব এ সম্পর্কে আলোচনা হবে। এবং ময়নার মা এবং ময়নার চাচার সাথে যে প্রেমের সম্পর্ক, এটার কতটুকু বাস্তবতা বা এর কতটুকু তথ্য রয়েছে এ বিষয়ে আজকে আলোচনা হবে। এবং ইমাম মুয়াজ্জিন তাদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে সন্দিহানভাবে, এবং গ্রেপ্তারের পরে তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নেওয়ার পরে তাদের যে তথ্যটা পাওয়া গেছে যে এই দোষের সাথে তারা যুক্ত নয়, এই অপরাধের সাথে তারা যুক্ত নয়, এইটা পাওয়া গিয়েছে। তাহলে এখন পর্যন্ত তাদেরকে কেন এই খালাসি দেওয়া হচ্ছে না, এই বিষয়ে আজকে আলোচনা হবে। তো ময়নাকে নিয়ে যে সারা দেশে যে ময়নাকে নিয়ে সারা দেশে যে তোলপাড় হচ্ছে, যে ময়নার আসল আসামি কারা, সেই ময়নার আসল আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে অত্যন্ত চেষ্টা এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে ময়নার আসল আসামি কারা, এটাকে শনাক্ত করার জন্য বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে সারা দেশে এবং এলাকাতে বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাইছে এবং এর তদন্ত করছেন যে যত দ্রুত এই ময়নার আসামিকে গ্রেপ্তার করা যায়, শনাক্ত করা যায়, এজন্য তারা চেষ্টা চালিয়েছেন। এবং তাদের এই চেষ্টার প্রতি আমাদের অত্যন্ত সম্মান জানাই, কারণ তারা যে প্রচেষ্টা করছেন এই প্রচেষ্টা অনেক প্রশংসনীয়। এরপরও আমাদের প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে দেশবাসী সকলেই বলছেন যে ময়নার যে ঘটনাটি ঘটেছে বেশ কয়েক সপ্তাহ হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত এই ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে এখন পর্যন্ত তাদেরকে শনাক্ত করা হয়নি। কেন হলো না বা কেন পারছেন না, এতে প্রশাসনের কোনো ব্যর্থতা রয়েছে কিনা, এই বিষয়ে বিভিন্ন জনে প্রশ্ন উত্থাপন করছেন, সকলেই এ বিষয়ে আলোচনা বা সমালোচনা করছেন। তো এই বিষয়ে যেহেতু বিজ্ঞ আদালত তারা অত্যন্ত বিচক্ষণার সাথে এটাকে তদন্ত করছেন, এদের কোনো ত্রুটি বিচ্যুতি নাই বলেই চলে, কারণ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে ময়নার প্রকৃত আসামি কে, এটাকে গ্রেপ্তার করার জন্য সন্দিহানভাবে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করছেন বা তদন্ত করতেছেন, এতে তাদের কোনো ত্রুটি নাই। এরপরও দেশবাসী যেহেতু বলছেন যে এটা সঠিকভাবে তদন্ত করে অতি দ্রুত ময়নার আসামিকে শনাক্ত করতে হবে। যদি এইভাবে দুনিয়ার থেকে তাদেরকে বিদায় দেওয়া হয়, ময়নাকে বিদায় দেওয়া হয়েছে, এরকম আরও বহুত উদাহরণ আছে, যেমন আসিয়াকে বিদায় দেওয়া হয়েছে। এইভাবে আরও দেশে অনেক জায়গায় এরকম অসামাজিক কাজ হচ্ছে। এতে আরও সাহস, অপকর্ম যারা করে তাদের এই সাহস আরও বেড়ে যায়। এখন পর্যন্ত এই ময়নার আসামিকে যে গ্রেপ্তার করতে পারেনি বা এখনো গ্রেপ্তার হয়নি বা শনাক্ত হয়নি, তাহলে এর দ্বারাই ওই যারা কুচরিত্রের মানুষ এদের আরও মনের সাহস বেড়ে গেছে, বেড়ে যাচ্ছে যে এগুলা করলে তো কিছু হয় না, তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, ময়নাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, এখন পর্যন্ত তার কোনো আসামি নেই, তো এই ধরনের কাজ করলে কি হবে? এই ধরনের একটা মনোবল সৃষ্টি হয় এই কুচরিত্রের মানুষদের। এজন্য আমরা বিজ্ঞ আদালতের কাছে এবং দেশবাসী সহ বা সেই ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন ওলামায়ে কেরাম এবং সাধারণ মানুষ এবং মসজিদের মুসল্লিয়ানে কেরাম এবং মহিলাগণ সহই সকলেই জোর দাবি জানিয়েছেন যে তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি এই ময়নাকে যারা বিদায় দিয়েছে অসামাজিক কাজ করে তাদেরকে শনাক্ত করতে হবে। এই বিষয়ে সকলেই একমত। এজন্য আমরাও বিজ্ঞ আদালতের কাছে আমরাও জোর দাবি জানাচ্ছি যে আপনারা এটাকে তাড়াতাড়ি শনাক্ত করার জন্য আপনারা অতি দ্রুত এই কার্যক্রমটা চালিয়ে যাবেন। তো আপনারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, এ ব্যাপারে আমাদের কোনো সন্দিহান নাই, আপনারা যথেষ্ট চেষ্টা করছেন। এখন ইমাম এবং মুয়াজ্জিনের যে বিষয়টা, ইমাম এবং মুয়াজ্জিনের যেহেতু তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গারে যেহেতু তাদের কোনো দোষ ত্রুটি পাওয়া যায়নি, এই অপরাধের সাথে যেহেতু তারা জড়িত নয়, এজন্য আমাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাই যে ইমাম এবং মুয়াজ্জিন তারা যেহেতু সম্মানী মানুষ এবং এলাকাবাসী তারাও দাবি জানাচ্ছেন এবং তারা তাদের সাফাই করেছেন, মহিলাগণ তারাও তাদের সুচরিত্রের কথা বলেছেন যে ইমাম সাহেব অত্যন্ত একজন ভালো মানুষ, সে সুচরিত্রের মানুষ, সে কখনো এই মেয়েদের দিকে, বেগানা মেয়েদের দিকে যে কুদৃষ্টিতে তাকানো, এ ধরনের রেকর্ড ওই ইমাম সাহেবের নেই। তো যেহেতু এলাকার মানুষ এবং তার মুসল্লিয়ানে কেরাম যখন তার ব্যাপারে ভালো বলেছেন এবং আপনারা প্রশাসন বিজ্ঞ আদালত আপনারা তো ডিএনএ টেস্ট করেছেন এবং ফিঙ্গার নিয়েছেন, তাতে কোনো দোষের সাথে তাদের কোনো যুক্তি বা যুক্ত পাওয়া যায়নি।
দোষ থেকে তারা মুক্ত, সেহেতু আপনারা তাদেরকে খালাসি দেওয়াটাই হলো উপযুক্ত, যুক্তিযুক্ত। এই জন্য আমরা জোর দাবিতে বলতে পারি যে ইমাম এবং মুয়াজ্জিনকে আপনারা তাড়াতাড়ি খালাসি দিয়ে দেন এবং তাদেরকে ছেড়ে দিতে হবে। এই বিষয়ে আমাদের আবদার এবং দাবি থাকলো, কারণ তাদের তো কোনো দোষ নেই। অহেতুক তাদেরকে আটকে রাখা এটা একটা অমানবিক কাজ হবে। এজন্য আপনারা এই কাজটা করবেন না। এখন আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকলো যে ইমাম এবং মুয়াজ্জিনকে অতি দ্রুত আপনারা ছেড়ে দেন এবং তাদেরকে খালাসি দিয়ে দেন, এটা আমাদের আবদার থাকলো। এখন বিষয় হচ্ছে যে ময়নার মা এবং ময়নার চাচার ব্যাপারে যে রেকর্ড ফাঁস হয়েছে, কল রেকর্ড ফাঁস হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই সংবাদ পাওয়া যায়। আসলে এর ভিত্তি কতটুকু? আসলে এর কোনো ভিত্তি নাই, কারণ এই কল রেকর্ডটি আসলে কি ময়নার মায়ের কল রেকর্ড, ময়নার চাচার কল রেকর্ড, নাকি অন্য কারো কল রেকর্ড এনে সেখানে যুক্ত করা হয়েছে, এর কোনো ভিত্তি নাই। হ্যাঁ, এটা সম্পূর্ণই এটা একটা ভিত্তিহীন। এজন্য আমরা ওই সোশ্যাল মিডিয়ার যেটা আমরা জানতে পেরেছি যে সেখানে কল রেকর্ড ফাঁস হয়েছে, এটা ময়নার মায়ের বা ময়নার চাচার কল রেকর্ড ফাঁস হয়েছে, এটা আমরা এই দিকে কান না দিয়ে, এই গুজবে কান না দিয়ে আমরা সঠিকভাবে তদন্তের চিন্তা ভাবনা করি যে আসলে এটা সঠিক কিনা। যদি সঠিক না হয় তাহলে আমরা এটাকে যদি আমরা প্রকাশ করি, মানুষের দ্বারে দ্বারে প্রকাশ করি, মানুষের কাছে এটা মিডিয়ার মাধ্যমে যদি প্রকাশ করে দিই, তাহলে এটা একটা নির্দোষী মানুষকে, অবাস্তব জিনিসকে বাস্তব রূপ দেওয়া, এটা অত্যন্ত একটা গর্হিত কাজ এবং এটা অত্যন্ত গুনার কাজ হবে। এজন্য আমরা এই গর্হিত কাজ কথা থেকে, গর্হিত কাজ থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব, আমরা এই কাজের সাথে জড়িত হব না। আর একটি বিষয় হচ্ছে যে ময়নার মা এবং ময়নার চাচার সাথে যে প্রেমের সম্পর্কের আলোচনা, এটা আমরা এই বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আমরা এটা পেয়েছি। এটাও ভিত্তিহীন, এটার কোনো ভিত্তি নাই। কারণ ময়নার বাবা নিজেই বলেছেন যে আমার স্ত্রীর প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, আমার স্ত্রী সে অত্যন্ত ভালো, সচ্চরিত্রবান, কাজে সে আমার চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক আছে, এ কথাটা আমি কখনোই এটা বিশ্বাস করি না। আমার স্ত্রীর প্রতি আমার একটা আত্মবিশ্বাস আছে, সে অত্যন্ত সচ্চরিত্রবান মহিলা। কাজেই আপনারা এই ধরনের কথা আপনারা ভিডিওতে ছড়াবেন না, কোনো চ্যানেলে আপনারা দিবেন না। অনুরোধ করেছেন, তো সে সবচেয়ে কাছের মানুষ, ময়নার বাবা যেহেতু এই কথা নিজের স্ত্রীর ব্যাপারে বলেছেন, সেহেতু আমাদের এই সব বিষয়ে বা এই বানোয়াটি কথা মানুষের কাছে প্রচার করা এটা অত্যন্ত গুনার কাজ, অত্যন্ত এটা একটা তহমত, অর্থাৎ অপবাদ দেওয়া। এই অপবাদ দেওয়া থেকে আমরা বিরত থাকব। কারণ যে এই অপবাদ দেওয়াটা এটা কত বড় গুনাহ যে আখিরাতের ময়দানে এই অপবাদের কারণে আখিরাতের ময়দানে তার কঠিন শাস্তির ব্যবস্থা হবে। এজন্য আমরা সেই দিকে কর্ণপাত না করে, আমরা গুজবে কর্ণপাত না করে আমরা তথ্য জানার চেষ্টা করব। এটা হ্যাঁ, যদি সম্পর্ক থাকে, প্রেমের সম্পর্ক যদি থেকেই থাকে, তাহলে সেটা বিজ্ঞ আদালত আছে এবং বিজ্ঞ প্রশাসন আছে, তারা সেটা তদন্ত করবে। যদি তদন্তে যদি তারা আসলে এইটাই যদি বাস্তব হয়, তাহলে তখন সেটা আমরা সেটা বাস্তব বলে আমরা বিশ্বাস করতে পারি। নচেত তদন্ত না হওয়া পর্যন্ত হ্যাঁ, এটা আমরা কখনোই এই দিকে আমরা কর্ণপাত করব না।